নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তার যে আমি সুজি রুটি তৈরি করে দেখাবো। আর এই রুটিটা একবার বানিয়ে রাখলে ঘন্টা পর ঘন্টা নরম থাকা, খেতে বন্ধুরা দারুণ লাগে। আটা ময়দা তো রুটি অনেক বানিয়ে খেয়েছো, তো একবার হলে সুজি রুটিটা তৈরি করে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। তো চলো আমি রেসিপিটা শুরু করে দিই। এই রুটিটার জন্য প্রথমে আমি সুজিটা রান্না করে নেব। তার জন্য কড়াই দেবো এই বাটি দু বাটি জল, অল্প একটু নুন, অল্প একটু চিনি। এই সুজি রুটিতে যদি একটু চিনি দেওয়া হয় না, খেতে দারুণ লাগে। জল ভালো করে গরম করে নেব। এবার দেবো এই বাটির এক বাটি সুজি। আর সুজিটাকে আমি শিলনোড়ায় একটু গুঁড়ো করে নিয়েছি। একটু গুঁড়ো করে নিলে রুটিটা খুব সুন্দর তৈরি হবে। অল্প অল্প দেবো আর এইভাবে মেশাতে থাকবো। হালকা আছে এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না হয়ে গেছে, নামিয়ে দেব। ভালো করে ঠান্ডা করে নেব। সুজি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার সুজিতে দেবো অল্প একটু ময়দা। ভালো করে একটু মেখে নেবো এইভাবে। একটু গরম থাকবে সেই অবস্থায় এইভাবে ভালো করে মেখে নিতে হবে। এবার ডো থেকে মাঝারি সাইজে লেচি কেটে নেব। একটা করে লেচি নেব আর শুকনো ময়দা দিয়ে বেলে নেব। আর বেশি জোরে চাপ দিয়ে বেললে হবে না, হালকা করে চাপ দিয়ে বেলে নিতে হবে।
চাটুতে দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। আর কত সুন্দর ফুলছে, এই যে। তোমরা চাইলে এইভাবে রুটিগুলো ভেজে নিতে পারো। প্রত্যেকটা রুটি একইভাবে ফুলছে।
সবগুলো ভেজে নিয়েছি, আর দেখে মনেই হচ্ছে না এটা সুজি দিয়ে বানানো হয়েছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর অরিত্র জলের বোতল নিয়ে চলে এসছে। আর আজকে রুটিগুলো আখের গুড় দিয়ে আমরা খাবো। গুড় দিয়ে রুটি খেতে দারুণ লাগে। কটা রুটি নেবে? হ্যাঁ, একটা, ঠিক আছে না। আর অরিত্র তো গুড় খেতে খুব পছন্দ করে। সত্যি বন্ধুরা, রুটিগুলো এত নরম হয়েছে না বলে বোঝানো যাবে না। এই যে একদম মুঠোতে বেঁধে যাচ্ছে, এই যে একদম নরম তুলতুলে হয়েছে। আর আখের গুড় দিয়ে গরম গরম রুটি খাওয়া হচ্ছে, দারুণ লাগছে। এতটাই নরম হয়েছে মুখে দিতেই মিলে গেছে। আর তো বলছে আর একটা রুটি নেবে, আর একটা নেবে, ঠিক আছে খেয়ে নাও। একঘেয়ে আঠা বা ময়দা রুটি খেতে ভালো না লাগলে সুজির রুটিটা বানিয়ে নিতে পারো। সত্যি বন্ধুরা খেতে দারুণ লাগছে। একদিন হলে এই সুজির রুটিটা তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তা আজকে রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার এই পর্যন্ত আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আজকে অরিত্র খুব ভালো লাগছে। ভালো হয়েছে খেতে, ভালো লাগছে, খেয়ে নাও।